গাইস, আমরা এখন আছি লক্ষীপুর মজু চৌধুরী ঘাট। এই জায়গাটি কেমন, আমরা এখানে কি কি করি, সবকিছু দেখতে পুরো ভিডিওটি দেখুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবরই আজ আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। গত ভিডিওতে দেখালাম যে আমরা লক্ষ্মীপুর আসছি একটা কাজে। এই শহরে নতুন, এই প্রথম, আমরা এখানে কিছুই চিনি না। আমাদের কাজ সারার পরে আমরা ভাবছিলাম একটু ঘুরবো শহরে, কোথাও যদি ভালো কোনো স্পট থাকে। এখানে অনেকেরই জিজ্ঞাসা করছি যে এখানে ভালো ঘোরার স্পট কোথায় আছে। যাদেরকে জিজ্ঞাসা করছি এর মধ্যে অনেকেই বললো যে মজু চৌধুরী হাট নাকি ঘোরার মতো জায়গা আছে। তাই আমরা রওনা দিলাম মজু চৌধুরী হাটের উদ্দেশ্যে। রিক্সাওয়ালা মামারে বলছি, রিক্সাওয়ালা মামা নিয়ে যাচ্ছে। আশেপাশে পরিবেশগুলো খুব সুন্দর। আপনারা সবাই জানেন যে লক্ষ্মীপুরের সুপারি এবং নারকেলের জন্য বিখ্যাত। রাস্তার দুপাশে সুপারি বাগান এবং নারকেলের বাগান। আর বিশেষ করে এখানের পরিবেশটা অনেক সুন্দর, নির্ঝুম এলাকা, আর এদিকে রাস্তাগুলো অনেক সুন্দর। আমরা এখন যে জায়গাটিতে আছি, যে এই জায়গায় নাকি আসরের পরে অনেক লোকজনের সমাগম হয়। এখানে অনেক বাইকাররা আসে, আড্ডা দেয়, সবাই ঘুরতে আসে, ছবি তুলতে আসে। অবশেষে আমরা চলে আসলাম মজু চৌধুরী হাট। কেউ হাট বলে, কেউ ঘাট বলে, আসলে সঠিক নাম কোনটা আমি জানি না। এই দিক দিয়ে দেখা যাচ্ছে এখানে সুইচ গেটও আছে। আর এটি হলো মজু চৌধুরী হাট বাজার। এই বাজারটি তেমন বড় না, ছোট না, মোটামুটি মিডিয়াম সাইজের একটি বাজার। আর ওই দিক দিয়ে দেখা যাচ্ছে লঞ্চ ঘাটও আছে, তাই আমরা লঞ্চ ঘাটে চলে যাচ্ছি। এখান থেকে নাকি ইলিশা যাওয়া যায়। ইলিশাটা কোথায় আমি সঠিক জানি না। আমরা জিজ্ঞাসা করছি যে লঞ্চ এখান থেকে চাঁদপুর যাওয়া যাবে কিনা, যাওয়া গেলে আমরা নদী দিয়ে লঞ্চে করে চাঁদপুর চলে যেতাম। পরে ওনারা বললো যে যাওয়া যাবে না, ওইখানে স্পিড বোট আছে, স্পিড বোট দিয়ে নাকি নদীর ওই পারে পারাপার হয়। আর এখান থেকে নৌপথে চাঁদপুর যাওয়ার কোনো সিস্টেম নাই, তাই আমরা চলে যাচ্ছি এখান থেকে, আবারও ব্যাক করব তেহমনির মোড়ে। আর এই গাছটি অনেক সুন্দর। আমরা আসার সময় যে অটো দিয়ে আসছি, আবার ওই অটোওয়ালাকে পেয়ে গেছি। আমরা এখন চলে আসছি ওই যে রাস্তাটা দেখাইছি যাইতে, ওই এখানে অনেক এসে ফিক তোলে, আমরা চলে আসলাম এখানে দুই কয়টা ফিক তুলে চলে যাব।
A few moments later.
আমাদের ফিক তোলা শেষ, আমরা অবশেষে আবার অটোতে উঠে রওনা দিলাম। আমাদের যে গিয়ে বাস ধরতে হবে। আর এখানে ঘোরার মতো তেমন কিছুই নেই। এটি হলো ছোট একটি লঞ্চ ঘাট, এই আর কি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। Thanks for watching. আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।